মন্ত্রী সেই নন্দী গ্রামে যারা হিরো হিরোইন ছিল শুভেন্দু আর মমতা আজকে তিনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে নন্দী গ্রামে ঝামেলাটা শুভেন্দু করিয়েছে আজকে সেই পার্টিটার মুখ্যমন্ত্রীকে বলছি যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে আপনি আপনার দায়িত্ব থেকে হাত ঝেড়ে দিচ্ছেন কে যদি নন্দীগ্রাম থেকে এই ঝামেলাটা না হতো তাহলে হলদিয়াতে যে কারখানাগুলো যে বাইরের ইনভেস্টররা আসে তাদের আশাটাও তো বন্ধ হয়ে যেত না মমতা बनर्जी যখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নিজে ছবি লাগালো তখন গোটা দেশের মানুষ বলল যেমন খেতে ক্ষেতে কাট্টারুয়া থাকে ছবি লাগিয়ে তেমনি মমতা बनर्जीwidehat শিল্পতরুয়া হয় কি যে ছবি লাগিয়েছে আর আমাদের রাজ্যে কারখানা হলো না আজকে গোটা চক্রান্তের যে জালটা ছিল যেমন জালে মাছ ধরে যেমন মশারিতে মশা আটকানোর জন্য আমরা টাঙাই ঠিক সেরকম এই গোটা নন্দীগ্রাম জুড়ে একটা চক্রান্তের জাল এরা তৈরি করেছিল। সেটাতে শুভেন্দু ছিল না ও বলতে পারে আমার গ্রামের আপনার গ্রামের আমার অঞ্চলের আপনার অঞ্চলের আমার রাজ্যের আপনার রাজ্যের আমার জেলার আপনার জেলার কিছু বেকার ছেলেপুলেরা

इधर हाथे हमी डांग बम पिस्तौल धरबो ना 8000 स्कूले ताला बंद करे हम 21000 मोदर दुकान खुलबो ना सरकार पार्टो की पार्टो ना पार्टो तो लेकिन अगर देश को बदलना हो तो पहले खुद को बदलना जरूरी है और अगर खुद को बदलना है तो मेरा नजरिया बदलना जरूरी है और अगर नजरिया बदलना है तो मेरा सोच को बदलना जरूरी है কিন্তু যার বিচারটাই যার ভাবনাটাই চুরি করা সে কি করে সৎ পথে চাকরি দেবে তাই তো এদের বিরুদ্ধে আমাদের লড়াইটা মমতা ব্যানার্জি দেখতে খারাপ তাই এর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই শুভেন্দু দেখতে খারাপ তাই এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমাদের অভিযোগ এদের বিরুদ্ধে এই যে এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা সব পথে রোজগার করে আজকে গোটা পশ্চিমবঙ্গের সংস্কৃতিটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো সেই ছেলেগুলোকে সব পথে একটা রোজগারের জায়গা না দিয়ে ওদেরকে চুরির পথে নামিয়ে দিয়েছে তাই এদের বিরুদ্ধে আমাদের লড়াইটা চাকরি দেওয়া সহজ ছিল এই পশ্চিমবঙ্গে যতদিন সরকার ছিল প্রচুর এখানে এসেছে

সব মোবাইল আছে পশ্চিমবঙ্গ गवर्नमेंट কা देखिए के कहां-कहां पर শিল্পনগরী বানানোর জন্য কারখানা বানানোর জন্য ইন্ডাস্ট্রিয়াল পার্ক বানানোর জন্য আইটি হাব বানানোর জন্য আর আমাদের শিল্প তালুক বানানোর জন্য কোথায়-কোথায় জমি আছে দেখেনিন কিন্তু গোটা দুনিয়ার লোক জানলো যে সিঙ্গুরের জমি আর নন্দী জমির জন্য ঝামেলা হলো জানলো তো আমরা ছোট ছিলাম বাড়ির আত্মীয় আত্মীয় সাথে দূর যারা তাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে টিভির সামনে বসে থাকতো নন্দী গ্রামে পুলিশ পাঠিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের নাকি সরকার তাদেরকে গুলি করেছে আজকে গোটা চক্রান্তের যে জালটা ছিল যেমন জালে মাছ ধরে যেমন মশারিতে মশা আটকানোর জন্য আমরা টাঙাই ঠিক সেরকম এই গোটা নন্দীগ্রাম জুড়ে একটা চক্রান্তে জাল এরা তৈরি করেছিল সেটাতে শুভেন্দু ছিল না বলতে পারে আমরা ছোট ছিলাম তখন একটা ধারা তেলের অ্যাডভার্টাইজ দিত ধারা আর ওর ডায়লগ ছিল ধারা ধারা বিশুদ্ধ ধারা তো মাকে বলতাম তখন সর্ষের তেলের দাম কম ছিল তো সর্ষের তেলই বাড়িতে কেনা হতো কিন্তু ওই ধারা তেলের অ্যাডভার্টাইজটাই দেখতাম যে ধারা তেলটা দিয়ে বেশ বড় বড় মাছের পিস ভাজে শুধু ওই মাছের পিসটা লোভে মাকে বলতাম মা ধারা তেল নিয়ে আসো তো মা বলতো যে অ্যাডভারটাইজার দেখাচ্ছে মানেই ধারা বিশুদ্ধ খাঁটি এটা বোঝা যায় না ঠিক সেরকম 20 বছর মমতা এনার্জির সাথে চুরি দুর্নীতি করে সুবেন্দু আজকে বলছে আমি খাঁটি বিজেপি হয়েছি আজকে আমি ধারাতে এসেছি চক্রান্তে জাল দইনি করেছিল গোটার নন্দীগ্রাম জুড়ে সেই নন্দীগ্রামের রাত চক্রান্তে জালকে ছিড়ে দেওয়ার জন্য আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন চোটা ভাগPlayerData করিয়েছে না কোন দাইরেক্ট গোটা পশ্চিমবঙ্গের মানুষ বাংলা মিজের মেখে চাইলো এত এমএলএ সিট দিলো আপনাকে দম্পতিরা জিলো হয়ে গেল সংযুক্ত মোর্চা একটা সিট পেল বিজেপি 70 বেশি সিট পেল আর 294 এর মধ্যে গোটা পশ্চিমবঙ্গ এক পায়ে দাঁড়িয়ে চিনমুলকে যে চালো সেই চিনমুলের মুখ্যমন্ত্রী যা প্রতি কি তত গটাই মাথাটা ঝুঁকিয়ে থাকা দরকার যা গোটা পশ্চিমবঙ্গের মানুষের প্রতি তার দায়বদ্ধ হওয়া উচিত তাকে বলিষ্ঠ হওয়া উচিত তাকে নমণীয় হওয়া উচিত তার কাজে কর্মে কথাতে ফারাক না হওয়া উচিত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে টিভিতে বলছে যে নন্দী গ্রামে যে পুলিশ গুলি চালিয়েছে নন্দীগ্রামে যে ঝামেলা হয়েছে নন্দীগ্রামে যে মানুষকে কেটেছে রাস্তা কেটেছে ব্রিজ কেটেছে মা বোনেদেরকে ধর্ষণ করেছে যারা তদন্ত করতে দিলো না মাসের পর মাস এলাকাটাকে ঘর ছাড়া করে রেখে দিল বাড়ি ঘর ধর পুড়িয়ে দিল জমি বাড়ি বিক্রি করে লাখ কোটি টাকা জরিমানা দিতে হলো এখনো পর্যন্ত যাদের নামে কেস তারা এখনো কোর্টে কেস চালাচ্ছে সর্বশান্ত হয়ে গেল সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নন্দী গ্রামে যারা হিরো হিরোইন ছিল সুবেন্দু আর মমতা আজকে তিনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে নন্দী গ্রামের ঝামেলাটা সুবেন্দু করিয়েছে আপনি বলতে পারেন এই কথাটা আপনাকে আমি আজ স্বীকার করছি যে আপনি আমারও মুখ্যমন্ত্রী আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা ভোট দিয়ে বলেছিলাম যে ভোট দিও না এ মিথ্যা এর পার্টিটা চোর এ পাটিটা দোকান কাটা নিরলজ্জ বেহায়াদের পাটি এ পাটিকে ভোট দেবেন না আজকে সেই পাটিটার মুখ্যমন্ত্রীকে বলছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে আপনি আপনার দায়িত্ব থেকে হাত ছেড়ে দিচ্ছেন কে বিশ্বাস করছেন আপনারা নাকি আজকে শুধু এখানে ভাষণ শুনে আজকে বাড়ি গিয়ে পাশ ফিরে বালিশ নিয়ে শুয়ে পড়বেন নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন না যদি মহুত बनर्जी সুবেন্দু অধিকারী যদি না থাকতো তাহলে আজকে মন্ডিগ্রাম থাকত না জামেলাটা উদ্ধতি ভট্টাচার্য তো বলে দিয়েছিল যে মানুষ না চাইলে জমি অধিগ্রহণ হবে না কিন্তু মন্ডিগ্রামটা যদি হতো তাহলে কি হতো নানাচড়ে কেমিক্যাল হাবটা হতো আচ্ছা হতো না জেলিং গ্রামে কারখানাটা তো হতো মন্ডিগ্রামে রেলের কোচ বানানোর জন্য ভাঙের বানানোর জন্য যে কারখানাগুলো তৈরি করার কথা বলেছিল সেটা তো হতো আজকে যদি নন্দীগ্রাম থেকে এই ঝামেলাটা না হতো তাহলে হলদিয়াতে যে কারখানাগুলো যে বাইরের ইনভেস্টররা আসে তাদের আসাটা তো বন্ধ হয় যেত না হলদিয়াতে এবিজির কানে বন্দুক রেখে ইঞ্জিনিয়ারের যে কারখানাটা তুলে দিলো সেই কারখানাটাকে দেখে আজকে তো গোটা রাজ্যে নতুন করে একটাও কারখানা আসছে না আসছে কি আমরা সব গায়ে থাকি আপনারাও থাকেন আমাদের গায়ে সব যখন ধান চাষ হয় চুয়ার ক্ষেত আছে আমাদের ওইদিকে রেলের ধারে তো ওখানে যখন চাষ হয় তখন একটা এরকম একটা বাঁশ আর পোয়াল দিয়ে রশি দিয়ে বড়ি দিয়ে বেঁধে আর মাথায় একটা হাঁড়ি দিয়ে দেয় আর দুটো চোখ এঁকে দেয় একটা নাক একটা মুখ এঁকে দেয় আর যত পাখি আছে সব পাখি দূর থেকে ওকে দেখে পালিয়ে যায় আমরা ওকে বলি হয় না আর পশ্চিমবঙ্গে নন্দীগ্রাম সিঙ্গুর করে আর হলদিয়ার এখান থেকে তাড়িয়ে দিয়ে মমতা ব্যানার্জি যখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নিজের ছবি লাগালো তখন গোটা দেশের মানুষ বললো যেমন খেতে কাকটাড়োয়া থাকে ছবি লাগিয়ে তেমনি মমতা ব্যানার্জি আজকে শিল্পটাড়োয়া হয়ে যে ছবি লাগিয়েছে আর আমাদের রাজ্যে কারখানা হলো না